Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে মাইকেল মধুসূদন রচিত সোমের প্রতি তারা কাব্যটির বিষয়বস্তু আলোচনা করব, ভাববস্তু। খুবই পরীক্ষায় এগুলো আসে, তোমরা অবশ্যই দেখো। চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই এই ভিডিওগুলি শেয়ার করে দিও। প্রশ্ন, সোমের প্রতি তারা পত্রিকাটির ভাববস্তু বিশ্লেষণ করো। পত্রিকাটির সূচনাতেই দেখা যায় সম্বোধন নিয়ে পত্রলেখিকার সবিশেষ সংকোচ। সংকোচের কারণটি হল প্রণয় ব্যাপারে পারস্পরিক সম্পর্কের বিরুদ্ধতা। দেবগুরু বৃহস্পতির স্ত্রী হয়ে তারা প্রণয় ভিক্ষা করেছেন বৃহস্পতির শিষ্য সোমের কাছে। সমাজ ও ধর্মের চোখে উভয়ের প্রেম অবৈধ ও নিন্দিত, কিন্তু হৃদয়াবেগ ও কাম প্রবৃত্তি এতই প্রবল যে গুরুপত্নী তারা নিজেকে কিছুতেই যেন সংযত রাখতে পারছেন না। অপরাধ জেনেও তিনি ভেসে চলেছেন কামনার প্রবল ভাবস্রোতে। চিঠির ভাষাতেও এই অসংযত কামনার গাঢ় রং। সুধাংশু নিধি আমি গুরুপত্নী, তুমি পুরুষ রত্ন। কি কপাল, সম্পর্কের কথা ভুলে গিয়ে ইচ্ছে করছে তোমার পদসেবা করতে। খুবই লজ্জার কথা, পাপের কথা। জাতের এই পোড়া লেখনী একথা লিখেছে কেমন করে তা ভাবলে শিহরিত হতে হয়। কিন্তু দোষটা কলমের ঘাড়ে চাপিয়ে কী লাভ, বৃথা তাকে গঞ্জনা দেওয়া। মনের কথা লেখে কলম, তা মন পুড়লে কলমের কি দোষ? সেও পুড়বেই। গাছের মাথায় বাজ পড়লে কেবল গাছ পোড়ে না, দগ্ধ হয়ে যায় তার পদাশ্রিত লতাও। এইভাবেই চন্দ্রের প্রতি তার খেদোক্তি প্রকাশ করতে থাকে। কুকর্মে রত দুর্বৃত্ত যেমন প্রথমেই নিভিয়ে দিতে চায় আলো, তেমনি স্মৃতিকে প্রথমেই আঁধারে ঢেকে দিতে চায় পাপিনী। তারা সবই ধীরে ধীরে বিস্মৃত হতে চায় তারা। অতীত ভবিষ্যৎ সবই ভুলে যেতে চায় কে সে। কুল মান ধর্ম লজ্জা ভয় সকল আজ তার কাছে তুচ্ছ। ফুলের খাঁচা ভেঙে কুল বিহঙ্গিনী বায়ুপথে উড়ে চলেছে। তারা অনুরোধ করেছে তারানাথ সোম এসে তাকে গ্রহণ করুন। ধরো আসি।
তারে তারানাথ। পদ্ম ফুলের গভীরে, বুকের গভীরে যেমন লুকিয়ে থাকে সৌরভ, সেইভাবে তারার হৃদয়ের গভীরে লুকিয়েছিল সোমের জন্য ভালোবাসা। জ্বলন্ত আগুনকে যেমন গোপন করা যায় না, সেভাবে ওই ভালোবাসাকে শেষে লুকিয়ে গোপন রাখা গেল না। নীলধ্বজ কন্দর্প যেভাবে জিতে নেয় তার পঞ্চঘর সর হেনে হেনে অসহায় পুরী, সেইভাবে তারাকে জিতে নিয়েছে পুষ্পধনু। এখন সোম ছাড়া কে তাকে বাঁচাবে? তাই সোমের প্রতি তারা পত্রিকাটিকে রোমান্টিক প্রেমের আলেখ্য হিসাবে বিচার করলে দেখা যায়, সংকোচ ও লজ্জার মধ্য দিয়ে বিকশিত হয়ে এটি সত্য সত্যই একটি সুন্দর কবিতা হয়ে উঠেছে। ড্রামাটিক ম্যানোলজিও এর অবসর নেওয়ার পর এর ভিতর দিয়ে আশ্চর্য এক নারী কণ্ঠ শোনা যায়। এ নারী দ্বিধা ও সংশয়ে জর্জরিত হলেও এ নারীর মধ্যে ভালোবাসার উদ্বেল উষ্ণতার অনুভব করা যায়। এ পত্রিকার তারা যেন রক্ত মাংসের একটি জীবন্ত চরিত্র। সমাজের বাঁধন কেটে সে তার প্রেমকে অবলম্বন করেই মাথা উঁচু করে দাঁড়াতে চেয়েছে। সাহিত্য যদি ক্রিটিসিজম অফ লাইফ হয়, এই পত্রিকাটিতে তার সুস্পষ্ট পরিচয় আছে। জীবনের কথা এমন নির্মমভাবে আমাদের সাহিত্যে খুব কমই বলা হয়েছে। শত ধিক্কার সহ্য করেও তারা ভরতপ্রেমকে ত্যাগ করতে পারেনি। এছাড়া শব্দের যথাযথ ব্যবহার, উপমা অলঙ্কারের প্রয়োগ এবং সেই নাটকীয় ভঙ্গি এই পত্রিকাটিকে বীরাঙ্গনা কাব্যের শ্রেষ্ঠ একটি পত্রিকায় পরিণত করেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।